الرحمن الرحيم.
আরম্ভ করছি পরম দয়ালু দাতা আল্লাহর নামে।
الرحمن علم القرآن،
পরম দয়ালু আল্লাহ তিনি শিক্ষা দিয়েছেন কোরআন,
خلق الإنسان
তিনি মানুষ সৃষ্টি করেছেন,
علمه البيان.
তিনি শিখিয়েছেন মনের কথা প্রকাশ করতে।
الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان،
চন্দ্র সূর্য আবর্তন করে সুনির্দিষ্ট হিসাব অনুযায়ী, তৃণলতা গাছপাতা তারই জন্য সাজদায় অবনত।
والسماء رفعها ووضع الميزان،
তিনি আকাশকে করেছেন সমুন্নত আর স্থাপন করেছেন ন্যায়ের মানদণ্ড,
ألا تطغوا في الميزان،
যাতে তোমরা মানদণ্ডে সীমা লঙ্ঘন না করো।
وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان.
সুবিচারের সঙ্গে ওজন প্রতিষ্ঠা করো আর ওজনে কম দিও না।
والأرض وضعها للأنام،
আর জমিন তিনি তার প্রাণীকুলের জন্য তাকে করেছেন বিস্তৃত।
فيها فاكهة والنخل ذات الأكمام،
এতে আছে নানা ফলমূল আর খেজুরের গাছ, যার ফল আবরণে ঢাকা,
والحب ذو العصف والريحان،
আর খোসা ও ডাঁটা বিশিষ্ট দানা আর সুগন্ধি গাছ।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
خلق الإنسان من صلصال كالفخار،
তিনি মানুষকে সৃষ্টি করেছেন পোড়া মাটির মতো শুকনো পচা কাদা হতে,
وخلق الجان من مارج من نار.
আর জিনকে সৃষ্টি করেছেন ধোঁয়াবিহীন আগুন হতে।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
رب المشرقين ورب المغربين،
তিনি দুটি উদয় স্থান ও দুটি অস্তাচলের নিয়ন্ত্রক।
فبأي آلاء رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
مَرَجَ الْبَحْرَيْنِ يَلْتَقِيَانِ
দুটি সমুদ্রকে তিনি প্রবাহিত করেন যারা পরস্পর মিলিত হয়,
بَيْنَهُمَا بَرْزَخٌ لَا يَبْغِيَانِ.
কিন্তু তা সত্ত্বেও উভয়ের মাঝে আছে এক আড়াল যা তারা অতিক্রম করতে পারে না।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
يَخْرُجُ مِنْهُمَا اللُّؤْلُؤُ وَالْمَرْجَانُ.
এসব দরিয়া হতে বের হয়ে মুক্তা ও প্রবাল।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
وَلَهُ الْجَوَارِ الْمُنشَآتُ فِي الْبَحْرِ كَالْأَعْلَامِ.
পর্বতসমূহ, জাহাজসমূহ তারই, যা দরিয়ার বুকে শান্তভাবে চলাচল করে।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
كُلُّ مَنْ عَلَيْهَا فَانٍ وَيَبْقَى وَجْهُ رَبِّكَ ذُو الْجَلَالِ وَالْإِكْرَامِ.
পৃথিবীর পৃষ্ঠে যা আছে সবই ধ্বংসশীল, কিন্তু চিরস্থায়ী তোমার প্রতিপালকের চেহারা সত্তা, যিনি মহিয়ান ও গরিয়ান।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
يَسْأَلُهُ مَا فِي السَّمَاوَاتِ وَالْأَرْضِ كُلَّ يَوْمٍ هُوَ فِي شَأْنٍ.
আকাশ আর পৃথিবীতে যারা আছে তারা নিজেদের প্রয়োজন মেটানোর জন্য যা কিছু দরকার তার কাছেই চায়। প্রতি মুহূর্ত তিনি নতুন নতুন গুরুত্বপূর্ণ কাজে নিয়োজিত কাউকে বাঁচাচ্ছেন, কাউকে মারছেন, কাউকে সম্মানিত করে ঊর্ধ্বে উঠাচ্ছেন, কাউকে অপমানিত করে নামিয়ে দিচ্ছেন ইত্যাদি।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
سنفرغ لكم أيها الثقلان.
দায়িত্বের ভারে ভারাক্রান্ত ওহে জিন ও মানুষ, দুই জ্যোতি অতি শীঘ্রই কর্মমুক্ত হয়ে তোমাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য আমি তোমাদের প্রতি মনোনিবেশ করব।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
يَا مَعْشَرَ الْجِنِّ وَالْإِنسِ إِنِ اسْتَطَعْتُمْ أَن تَنفُذُوا مِنْ أَقْطَارِ السَّمَاوَاتِ وَالْأَرْضِ فَانفُذُوا لَا تَنفُذُونَ إِلَّا بِسُلْطَانٍ.
হে জিন ও মানুষ জাতি, তোমরা যদি আকাশ ও পৃথিবীর সীমানা অতিক্রম করতে পারো তাহলে অতিক্রম করো, কিন্তু আল্লাহর প্রমাণপত্র ছাড়া তোমরা তা অতিক্রম করতে পারবে না।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
يُرْسَلُ عَلَيْكُمَا شُوَاظٌ مِّن نَّارٍ وَنُحَاسٌ فَلَا تَنتَصِرَانِ.
অতএব অতিক্রম করতে চাইলে তোমাদের দিকে আগুনের শিখা ও ধোঁয়া ছেড়ে দেওয়া হবে, তখন তোমরা তা প্রতিরোধ করতে পারবে না।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
فَإِذَا انشَقَّتِ السَّمَاءُ فَكَانَتْ وَرْدَةً كَالدِّهَانِ.
যখন আকাশ দীর্ণ বিদীর্ণ হবে আর লাল চামড়ার মতো রক্তবর্ণ ধারণ করবে।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
فَيَوْمَئِذٍ لَّا يُسْأَلُ عَن ذَنبِهِ إِنسٌ وَلَا جَانٌّ.
সেদিন না মানুষকে না জিনকে তার গুনাহ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
يعرف المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والأقدام.
অপরাধীদেরকে চিনতে পারা যাবে তাদের চেহারা দেখেই, আর মাথার জুটি ও পা ধরে তাদেরকে পাকড়াও করা হবে।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
هَذِهِ جَهَنَّمُ الَّتِي يُكَذِّبُ بِهَا الْمُجْرِمُونَ.
এটা সেই জাহান্নাম যাকে অপরাধীরা মিথ্যা মনে করেছিল।
يَطُوفُونَ بَيْنَهَا وَبَيْنَ حَمِيمٍ آنٍ.
সেই জাহান্নাম আর ফুটন্ত পানিতে তারা ঘুরপাক খেতে থাকবে।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
وَلِمَنْ خَافَ مَقَامَ رَبِّهِ جَنَّتَانِ.
আর যে প্রতিপালকের সামনে হাজির হওয়ার ভয় রাখে তার জন্য আছে দুটো বাগান।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
ذَوَاتَا أَفْنَانٍ.
দুটি শাখা পল্লবে ভরপুর।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
فِيهِمَا عَيْنَانِ تَجْرِيَانِ.
দুটো বাগানই আছে দুটো করে প্রবাহমান ঝর্ণা।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
فِيهِمَا مِن كُلِّ فَاكِهَةٍ زَوْجَانِ.
উভয় বাগানে আছে প্রত্যেকটি ফলের দুটি প্রকার।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
مُتَّكِئِينَ عَلَى فُرُشٍ بَطَائِنُهَا مِنْ إِسْتَبْرَقٍ وَجَنَى الْجَنَّتَيْنِ دَانٍ.
তারা হেলান দিয়ে বসবে শয্যার উপর, আস্তর হবে পুরো রেশমের। দুটো বাগানের ফল হবে নিকটবর্তী জান্নাতীদের নাগালের মধ্যে।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
فِيهِنَّ قَاصِرَاتُ الطَّرْفِ لَمْ يَطْمِثْهُنَّ إِنسٌ قَبْلَهُمْ وَلَا جَانٌّ.
তার মধ্যে থাকবে সতী সাধী সংযত নয়না কুমারীরা, পূর্বে যাদেরকে স্পর্শ করেনি কোনো মানুষ আর কোনো জিন।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
كَأَنَّهُنَّ الْيَاقُوتُ وَالْمَرْجَانُ.
তারা যেন পদ্মরাগ ও প্রবাল।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
هَلْ جَزَاءُ الْإِحْسَانِ إِلَّا الْإِحْسَانُ؟
উত্তম কাজের প্রতিফল উত্তম পুরস্কার ছাড়া কি হতে পারে?
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
وَمِن دُونِهِمَا جَنَّتَانِ.
এ দুটো বাগান ছাড়াও আরও আছে বাগান।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
مُدْهَامَّتَانِ.
ঘন সবুজে এই বাগান দুটো।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
فِيهِمَا عَيْنَانِ نَضَّاخَتَانِ.
দুটো বাগানে আছে অবিরাম ও প্রচুর পরিমাণে উৎক্ষিপ্তমান দুটো ঝর্ণাধারা।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
فِيهِمَا فَاكِهَةٌ وَنَخْلٌ وَرُمَّانٌ.
তাতে আছে ফলমূল আর খেজুর আর ডালিম।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
فِيهِنَّ خَيْرَاتٌ حِسَانٌ.
তাতে আছে উত্তম স্বভাব চরিত্রের সুন্দর সুন্দরী কুমারীরা।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
حُورٌ مَّقْصُورَاتٌ فِي الْخِيَامِ.
সুসজ্জিত প্যাভিলিয়নে সুরক্ষিত থাকবে সুলোচনা সুন্দরীরা।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟ لَمْ يَطْمِثْهُنَّ إِنسٌ قَبْلَهُمْ وَلَا جَانٌّ.
অতএব হে জিন মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? পূর্বে যাদেরকে স্পর্শ কোনো মানুষও করেনি, কোনো জিনও করেনি।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব হে জিন মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
مُتَّكِئِينَ عَلَى رَفْرَفٍ خُضْرٍ وَعَبْقَرِيٍّ حِسَانٍ.
তারা হেলান দিবে সবুজ তাকিয়া আর সুন্দর সুসজ্জিত গালিচার উপরে।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব হে জিন মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
تَبَارَكَ اسْمُ رَبِّكَ ذِي الْجَلَالِ وَالْإِكْرَامِ.
মহাত্ম সম্মানের অধিকারী তোমার প্রতিপালকের নাম বড়ই কল্যাণময়। সাদাকাল্লাহুল আলিউল আযীম।